হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে এক লোভী কুকুরের গল্প। এক ছিল কুকুর। সে ছিল খুবই চতুর, কিন্তু তার একটা দোষ ছিল, সে ছিল খুব লোভী। গ্রামের মন্দিরের পাশে একটা ছায়াঘেরা গাছতলায় সে থাকত। গ্রামের লোকেরা তাকে কখনো কখনো খাওয়াতো, কিন্তু কুকুরটা কখনোই তৃপ্ত হতো না। যত বেশি খাবার পেত ততই আরও চাইত। একদিন সকালে সে ঘুরতে ঘুরতে এক কসাইয়ের দোকানের সামনে পৌঁছায়। সেখানে কসাই মাংস কাটছিল। পাশে বড় হাড় ভর্তি পাত্র রাখা ছিল। কুকুরের জিভে জল চলে এলো। সে ভাবল,
এই হাড়গুলো যদি আমি পেয়ে যাই, তাহলে আজকের দিনটা রাজা হয়ে কাটাবো।
কসাই যখন কাজে ব্যস্ত ছিল, কুকুরটা একটা বড় হাড় তুলে দৌড় দিল। কেউ কিছু বোঝার আগেই সে দৌড়ে গ্রামের বাইরের একটা সাঁকোর দিকে চলে গেল। সাঁকো পেরোতে গিয়ে কুকুরটা এক নদীর উপর দিয়ে হাঁটছিল। নিচে তাকিয়ে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, কিন্তু কুকুর তো জানে না ওটা তারই ছায়া। সে ভাবল,
ওই কুকুরটার মুখেও হাড় আছে, যদি আমি ওর হাড়টাও ছিনিয়ে নিতে পারি, তাহলে দুই হাড় একসাথে হবে।
এই লোভের বশে কুকুরটা মুখ খুলে ডাক দিল। তখনই তার মুখে থাকা হাড়টা নদীতে পড়ে গেল আর প্রতিচ্ছবিটাও উধাও হয়ে গেল। কুকুরটা হতবাক, নিজেই নিজের হাড় হারিয়ে ফেলল, শুধুমাত্র অতিরিক্ত লোভের কারণে। সে বসে পড়ল সাঁকোর পাশে আর মন খারাপ করে ভাবতে লাগল,
যেটা আমার ছিল সেটাও গেল, যেটা ছিলই না সেটা পাবার আশায় আমি সব হারালাম।
এই ঘটনার পর থেকে গ্রামের লোকেরা দেখল কুকুরটা আগের মতো আর লোভী নেই। কেউ যদি তাকে কিছু দেয় সে ধন্য হয়ে নেয়, আর কাউকে দেখে আর হিংসা করে না। এই গল্পটি আমাদের শেখায় যে লোভ করলে নিজের যা আছে তাও হারাতে হয়। তৃপ্তি থাকলেই প্রকৃত সুখ আসে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।